এমন এক সময় আসবে আল্লামার হত্যার প্রতিশোধ বাংলার জমিনে নেওয়া হবে। কথা বলেন ঠিক না বেঠে? আমার বন্ধুগণ, ভালো করে খেয়াল করতে হবে, কান চোখ কান খোলা রাখেন। সময় আসতেছে এমন একদিন, Islam এর প্রতি যতই আঘাত আসবে, ইমানদারের প্রতি যতই আঘাত আসবে, যত নির্যাতন আসবে, এই নির্যাতনের ফসল হিসেবে একদিন বাংলার জমিনে আল্লামা সাঈদীর হত্যার বিনিময়ে বাংলার জমিনে Islam এর রাষ্ট্র কায়েম হয়ে যাবে।
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর।
ঠিক না বেঠে?
তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
কথা বলে ঠিক না বেঠে?
এই জুলুম নির্যাতনের বিচার একদিন হবে। ও মুসলমানেরা, নাস্তিক মুরতাদরা মনে করে একটা আল্লামাকে, একজন আল্লামাকে বিদায় করে কোরআনের কথা স্তব্ধ করতে পারবে না, না, না।
এই সমাজে একটা আল্লামাকে মারার পরে, শহীদ করার পরে লক্ষ লক্ষ আলেম ওলামা কোরআনের হক কথা বলতেছে, বলবেই, কেউ থামাতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ।
আলোচনা কি চলবে? রাজি আছেন তো? বন্ধুরা আমার, ভালো করে খেয়াল করতে হবে। তাহলে হামান আর ফিরাউন মিললে ইমানদারকে মারলো, মারার পরে নিজেরাই কান্না করলো, নিজেরাই বলল, কামাল কান্নায় ফেললো যে কে যেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে হত্যা করেছে। এভাবে করে মামলা হলো।
মামলা হলো, কাগজপাতি সব কিছু কমপ্লিট হলো, কিন্তু ওই মামলার আর কোনো রায় হলো না, কোনো বিচার হলো না। তাহলে ইমানদারের ফিরাউনের নীতি ছিল, ইমানদার যদি কেস করে, ইমানদারের যদি হত্যা করা হয়, তাদের কেস করলে তাদের রায়টা এদিক ওদিক করে তারা ফিরাউন আর হামান কিন্তু ক্ষমতায় থেকে তারা চাপিয়ে দিয়েছিল। এমন নীতি, এমন আইন আমাদের সমাজেও আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? ইমানদারের পক্ষে যদি ইমানদারকে যদি হত্যা করা হয়, ইমানদারকে চিহ্ন করে যদি হত্যা করা হয়, যে ব্যক্তি হত্যা করেছে তাকে চিহ্ন করা হয়েছে, তাকে ফাঁসি রায় পর্যন্ত দেওয়া হয়, কিন্তু বিভিন্ন কৌশলে ওই নাস্তিক মুরতাদরা ইমানদার হত্যাকারীকে তারা বাঁচিয়ে রাখেছে। কথা বলেন ঠিক না বেঠে? সময় আসবে,
সময় আসবে, যারা ইমানদের উপরে জুলুম করেছো, ইমানদারের উপরে নির্যাতন করেছো, তখন বিবাদী আসামি হবে, আসামি বিবাদী হবে, তোমাদের পাই টু পাই কিন্তু বিচার করা হবে। কত বলে ঠিক না বেঠে?
বন্ধুরা আমার, ভালো করে খেয়াল করতে হবে। তাহলে এরপরে যখন হামান আর ফিরাউন স্বরাষ্ট্র মন্ত্রীকে দুনিয়া থেকে সরায় দিল, কেসটা ডেবে গেল, আর কিছু ফুটে ওঠে না। তখন বলল স্বরাষ্ট্রমন্ত্রী তো বানাতে হবে। লোকজন বলল ওই যে টাকা লাগিয়ে দিয়েছিল, টাকা সুদ মাফ করে দিয়েছিল তারা। তখন বলল ও আমাদের বাদশা, ও আমাদের প্রধানমন্ত্রী, তুমি এখন যাকে ভালো বোঝো তাকে তুমি স্বরাষ্ট্রমন্ত্রী বানাও। তখন হামান যখন একথা শুনল, বন্ধু বলল ফিরাউন, ও ফিরাউন, আমার কপাল তো খুলে গিয়েছে, লোকজন যা বলে তুমি তাই করো। যখন লোকজন বলল, ফিরাউন বলল হামান জলদি চলে এসো, বুদ্ধির কামান, আমাকে বুদ্ধি দেওয়ার একজন বড় কামান। এবার করে হামান চলে আসলাম। হামান চলে আসার পরে হামানের মাথা কাজ করে না, চিন্তা করতে করতে বুদ্ধি দিতে দিতে টাকের চুল কিন্তু পড়ে গিয়েছে। হামান বলল, বন্ধু ওই যে তুমি ছিলে ওই তরমুজ ক্ষেতের লিবার, ওখান থেকে গোরস্থানের দারোয়ান, এরপরে হলো তুমি প্রধানমন্ত্রী। ও বন্ধু তুমি অনেক উপরে উঠেছো, বন্ধু তোমার আরেকটু উপরে ওঠা লাগবে। ফিরাউন বলল আমি প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর উপরে কি পদ আছে? বন্ধুরা ভালো করে খেয়াল করবেন। ফিরাউন বলল, বন্ধু হামান, এর চেয়ে উপরের পদ কোনটা হতে পারে? হামান বলল, ও বন্ধুরে, তুমি মানুষদের মাঝে ঘোষণা করে দাও, আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় প্রভু। একটু আওয়াজ করে বলবেন না নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন ইন্না ফিরআউনা আলা ফিল আরদ। ভালো করে তাফসীর বুঝবেন, নিশ্চয় ফিরাউন জমিনের বুকে অধ্যক্ষ অহংকার করেছিল। তাহলে এভাবে করে ফিরাউন যখন বলল কি করা যায় কি করা যায়, হামান তখন বলল বন্ধু টেনশন করো না, আমার কথা মতো তুমি ঘোষণা করে দাও। তখন ফিরাউন বড় রেগে গিয়েছিল, হামানকে চোখ রাঙিয়ে বলেছিল এই সমাজে এখনো আসমানি কিতাবের শিক্ষা চলে, এই সমাজে আসমানি কিতাবের শিক্ষা চলে, বড় বড় আলেম ওলামা আছে, আমি যদি এখন রব হিসাবে ঘোষণা করি আমার কথা কেউ মানবে না। আমার বন্ধুগণ ভালো করে খেয়াল করতে হবে। হামান তখন বলল বন্ধু তুমি আমাকে 40টা বছর তুমি আমাকে সময় দাও, 40টা বছরে তুমি যদি 4টা কর্মসূচি তুমি যদি পালন করতে পারো তাহলে মানুষজন তোমাকে রব হিসাবে মেনে নেবে। কয় বছর? সবাই বলুন কয় বছর? 40 বছর। 40 বছরের 4টা কর্মসূচি, এটা যদি বলতে যাই অনেক সময় প্রয়োজন, আমরা যদি সামনে সময় পাই তাহলে আমরা বলে যাব। আমার বন্ধুগণ আসুন আমরা তাফসীর শেষ করি। এরপরে আল্লাহ তাআলা বললেন ফিরাউন জমিনের বুকে অধ্যক্ষ ফিরাউন অহংকার করেছিল। এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়াজালা আহলাহা শিয়া। ফিরাউন তখন ঘোষণা করেছিল, ফিরাউনের নীতি ছিল, আদর্শ ছিল, ওই সমাজে যেই দলগুলো আছে এই মানুষদেরকে দলে দলে ফিরাউন বিভক্ত করে রেখেছিল। ফিরাউন মানুষকে একত্রিত হতে দেয় নাই। ফিরাউন মানে সবাই উঠছে কেন? তাফসীর তো শুরু হচ্ছে, এখন তো মজা শেষ হয় নাই, মজা তাফসীর সামনে যে উঠবে একদম টেনে ধরে বসাই দেবে। বন্ধুরা আবার ভালো করে খেয়াল করবেন, ফিরাউন তখন ওয়াজালা আহলা শিয়া, ফিরাউন তখন ঘোষণা করেছিল, ফিরাউন তখন আইন জারি করেছিল এই সমাজে মানুষদেরকে দলে দলে বিভক্ত করে রাখতে হবে। তাহলে বলুন তো আমাদের সমাজে বিভিন্ন শ্রেণীতে দলে বিভক্ত মানুষ আছে না নাই? আরো জোরে বলুন আছে না নাই? আমাদের ফিরাউন কোন কোন সময় কোন দলকে পকেট দল, কোন দলকে ছিন্ন দল, কোন দলকে বিচ্ছিন্ন দল হিসাবে ফিরাউন কিন্তু সেই সময় রেখেছিল। তাহলে আমাদের সমাজে যারা ইমানদারকে, মুসলমানদেরকে এক হতে দেয় না, মুসলমানদেরকে এক প্ল্যাটফর্মে আসতে দেয় না, এরা কিন্তু সাধারণ পাবলিক নয়, এরা কিন্তু ফিরাউনের যোগ্য উত্তরসূরি। কথা বলেন ঠিক আজ 200 কোটি মুসলমান গোটা পৃথিবীতে কিন্তু আমরা বাস করি। কয়শো কোটি? 200 কোটি মুসলমান। আমার বন্ধুগণ, 200 কোটি মুসলমান যদি একত্রিত হয়ে এক জামাতে এক কাতারে যদি আমরা চলে আসতাম, মুসলমানের শক্তি বাড়তো না কমতো? সবাই বলু, বাড়তো না কমতো? তাহলে ইহুদি খ্রিস্টানেরা বেধর্মীরা তারা মুসলমানদেরকে এক হতে দেয় না। তারা জানে মুসলমানদেরকে যদি আমরা এক হতে দেই তাহলে তাদের ক্ষমতা বেড়ে যাবে, শক্তি বেড়ে যাবে, পাওয়ার বেড়ে যাবে। এই জন্য তাদেরকে দেখবেন বিচ্ছিন্ন বিভিন্ন দল হিসেবে বিভিন্ন গোষ্ঠীতে তাদের আবদ্ধ করে রেখেছে। আমাদের এই সমাজে, আমাদের এই পৃথিবীতে 200 কোটি মুসলমান আমরা বাস করি। 57 থেকে 58টা মুসলিম কান্ট্রি, এক এক কান্ট্রি ভাগ ভাগ, এক এক কান্ট্রি ভাগ ভাগ, কেউ আলিয়া, কেউ কৌমিয়া, কেউ শর্ষিনা, কেউ চরমনাই, কেউ দেওয়ানবাগি, কেউ গোদারাকাঠি, কেউ নলতা, এভাবে করে দলে দলে ভাগ হয়ে গিয়েছে। আজ গোটা পৃথিবীর মুসলমানরা যদি ভাগ না হয়ে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলায় যদি আমরা চলতে পারতাম, মুসলমানদের উপরে নির্যাতন করা তো দূরে থাক, মুসলমানদের দিকে চোখ রাঙায় তাকানোর নাস্তিকদের সাহস হতো না। কথা বলেন ঠিক না বেঠিক?
মুসলমান আজকে দলে দলে বিভক্ত। এই জন্য
মুসলিমের উপরে এত জুলুম নির্যাতন আজকে আসতেছে। আমার বন্ধুগণ,
মুসলমান যদি একত্রিত আমরা হয়ে যেতাম আমাদের কতটুকু লাভ হতো দেখেন।
যদি আমরা একত্রিত হয়ে যেতাম কতটুকু আমাদের লাভ হতো। মনে করেন 57 থেকে 58টা মুসলিম কান্ট্রি যদি আমরা সবাই একত্রিত হয়ে যেতাম, তাহলে আমরা এই শিবগঞ্জ, এই রাজশাহী থেকে, এই চাঁপাইনবাবগঞ্জ থেকে
আমরা পৃথিবীর বিভিন্ন দেশে পাসপোর্ট লাগতো না, ভিসা লাগতো না,
পাসপোর্ট লাগতো না, ভিসা লাগতো না, কোনো কিছু লাগতো না। আমরা ইচ্ছে মতো স্বাধীন মতো
আমরা সব জায়গায় কিন্তু যেতে পারতাম। কথা বলেন ঠিক না বেঠিক? যারা বুঝে থাকেন তারা বলেন ঠিক না বেঠিক?
তাহলে আমরা যদি একত্রিত হয়ে যেতাম, ভিসা লাগতো না, পাসপোর্ট লাগতো না, কিছুই আমাদের লাগতো না,
আমরা ইচ্ছে মতো সমস্ত জায়গায় ভ্রমণ করতাম। কিন্তু আজকে মুসলিমদের ভিতর থেকে এই সুযোগটা কিন্তু বাতিলেরা, মুনাফিকরা, নাস্তিক মুরতাদরা কিন্তু তারা ছিনিয়ে নিয়েছে। কিন্তু ইহুদি খ্রিস্টানেরা তারা কিন্তু ঠিকই এই সুবিধা ব্যবহার করতেছে, ঠিক না বেঠিক?
কেমন করে আমাদের আরো লাভ হতো দেখেন, যদি আমরা একত্রিত হয়ে যেতাম কেমন লাভ হতো দেখেন। আজকে আমার ফিলিস্তিন মুসলমান ভাইদের উপরে জুলুম নির্যাতন হচ্ছে, কথা বলেন ঠিক না বেঠে? আজকে যদি মুসলমান যদি আমরা ভাগ না হয়ে একত্রিত যদি আমরা হয়ে যেতাম, একত্রিত যদি আমরা হতাম, তাহলে আমাদের ওই ফিলিস্তিনি মুসলমানের উপরে নির্যাতন করতেছে, আমরা এই বাংলাদেশ থেকে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কথা বলেন ঠিক না বেঠে? যদি বর্ডারগুলো ওপেন করে দেওয়া হতো, বর্ডারগুলো খুলে দেওয়া হতো, ওই ইসরায়েলের বাহিনীরা আমাদের মুসলিম ভাইদের উপরে, ফিলিস্তিন মুসলমানের উপরে নির্যাতন করাতে দূরে থাক, তাদের দিকে চক্ষু রাঙানোর সাহস কিন্তু হতো না, কথা বলে ঠিক না বেঠে? আমরা কাঁধে কাঁধ মিলে একত্রিত হয়ে মুসলমান ভাই ভাই ওই নাস্তিক মুক্তদেরকে দুনিয়া ছাড়া করতাম, কথা বলে ঠিক না বেঠে? যদি আমরা এক হয়ে যেতাম, আজকে আমাদের জাতিসংঘ বিধবা নারীর ভূমিকা পালন করতেছে, কথা বলেন ঠিক না বেঠে? একটা ইহুদির গায়ে, একটা খ্রিস্টানের গায়ে আঘাত লাগলে জাতিসংঘ চুপ করে বসে থাকে না। জাতিসংঘের গায়ে রক্তক্ষরণ হয়, জাতিসংঘের গায়ে চলে যায়, খাওয়া ঘুম থাকে না, কিন্তু মুসলমানদের উপরে নির্যাতন করতেছে, জাতিসংঘ কথা বলে না, কথা বলে ঠিক না বেঠিক? এই ইহুদি খ্রিস্টান এই জাতিসংঘ দিয়ে মুসলমানদের কোনো উপকার হবে না। মুসলমানদের যদি এই ভাগ্যের যদি পরিবর্তন নিয়ে আসতে হয়, ওই ইহুদি খ্রিস্টান ওই জাতিসংঘের মুখে লাথি মেরে মুসলিম জাতিসংঘ তৈরি করা ছাড়া বাংলার মুসলমানদের ভাগ্য কখনো বদলাবে না, কথা বলে ঠিক না বেঠে?
ভাগ্য যদি বদলাতে হয় মুসলিম জাতিসংঘ আমাদের তৈরি করতে হবে।
এই মুহূর্তে ছাদ চলছে, একটু ওই ব্যাপারে কথা বলবো। 12টা 20-এ শেষ করবো।
কালেকশন করবে না
হালকা একটা কালেকশন দিতে পারবেন। ওই ছাদটা চলছে, দোতলা ছাদ চলছে।
আমার বন্ধুগণ,
এখন শুরু করে দেবো।
মসজিদের কালেকশন চলছে, মানে কাজ চলছে, আপনারা যে যা নিয়ে আসছেন আপনারা সেগুলো দোতলায় ছাদ হবে, আপনারা যে যা নিয়ে আসছেন আপনারা পকেট থেকে সেগুলো দিয়ে দেন, কেউ ফিরাই শুধু ভাড়ার টাকাটা আপনারা রেখে দিবেন, ভাড়ার টাকাটা রেখে দিয়ে আর সব দিয়ে দেন মসজিদের ঘরে। আল্লাহর ঘর, আল্লাহর ঘর তৈরি হবে, আপনারা যে যা পারেন দিয়ে দেন, কেউ উঠবেন না। এখনো কিন্তু আলোচনা শেষ হয় নাই, আলোচনা কিন্তু কেবল শুরু হলো, এখনো কিন্তু শেষ হয় নাই। এই জন্য যার যার কাছে আছে আপনারা দিয়ে দেন, দ্রুত আপনারা কালেকশন শেষ করে দেন, কেউ উঠবেন না। আপনারা চুপি চুপি করেন, আমরা
আলোচনা আস্তে আস্তে করে আমরা চালাতে শুরু করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে বলছেন, ইয়া বিলাল ইনফিক ইয়া বিলাল লা তাখশা মিন আরশিল ইখলাল। হে বিলাল, তুমি আল্লাহর রাস্তায় দান করো। যে বিলালের মানে কি পরনের কাপড় নাই, সেই বিলালকে আল্লাহ রাসূল বলছেন, বিলাল তুমি আল্লাহ রাস্তায় দান করো, আল্লাহ রাস্তায় দান করো, আল্লাহ রাস্তায় দান করলে বিলাল আল্লাহ তোমাকে বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য যার যার কাছে আছে আপনারা তাই দেন, তাই দিয়ে মসজিদের কাজের জন্য আপনারা সহযোগিতা করেন।
একটু কালেকশনের ওয়াজ করলে তো নিবে, আগের থেকে বলবো এটা কালেকশনের ওয়াজ করে নিবে।
যতটা পারে মাছটা পায়।
যতটুকু হয় একটু আগে তো বলতে আগের থেকে না ঢুকাইয়ে কালেকশনের ওয়াজ একটু ওয়াজ করে নিতাম, তাহলে টাকা বেশি কালেকশন হতো। আপনারা হঠাৎ করে দিবেন।
যতদূর পারেন করেন, বেশ করে খেয়াল করেন। কালকে কালকে আজকে যাই, কালকে নিয়ে আসতে পারবো।
সর্বোচ্চটা একটু বেশি
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কালকে বেশি করে নিয়ে আসবো,
12:30 শেষ করবো।
বন্ধুরা আমার ভালো করে খেয়াল করবেন,
যেতে লেগেছে শেষ করে দিন, কথা বলে শেষ করে।
আমরা 12:30 শেষ করে দিবেন।
যার যার কাছে আছে আপনার দূরত্ব দূরত্ব, আমরা আর অল্প সময় কথা বলবো। আপনার দূরত্ব কাজটা শেষ করে ফেলেন, দূরত্ব কালেকশন শেষ করে আপনার বসে পড়েন, আর আপনি বেশি সময় নিব না। এখন আমরা শেষ করে দিব, আর সামান্য অল্প সময় আমরা কথা বলে আমরা ইতি টানবো ইনশাআল্লাহ। তাহলেই আমরা যে কথা বলছিলাম, ফিরাউন দলে দলে মানুষকে বিভক্ত করেছিল। এর ফলে ফিরাউনের আরেকটা খাসলাত ছিল, আমরা যে কথাটা বলি কালেকশন হয়ে গেলে আমরা সবাই বসে পড়ি, বসে পড়ুন, এরপর বসে পড়ুন, কেউ কথা বলবে না, বসে পড়ুন। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন ওয়াজআলা আহলা শিয়া, ফিরাউন মানুষদেরকে দলে দলে ভাগ করে রেখেছিল। ইয়াস্তাযইফু তাইফাতাম মিনহুম, সে ওই দলের মধ্য থেকে একটা দলকে সবচেয়ে বেশি একঘরে করে রেখেছিল। ভালো করে বুঝবেন, একটা দলকে সবচেয়ে বেশি একঘরে করে রেখেছিল। এই দলটার নাম হলো বনি ইসরাইল। জোরে বলুন কি? বনি ইসরাইল। দেখেন আমাদের সমাজের সাথে মিলে যাচ্ছে। বনি ইসরাইলরা তারা কিন্তু আল্লাহর গোলামি করত, আল্লাহর কথা বলতো, আল্লাহর দাসত্ব করত, আল্লাহর উপর ঈমান এনেছিল। এই জন্য ফিরাউন বনি ইসরাইলকে একঘরে করে রেখেছিল, মানুষকে তো ছিন্ন বিচ্ছিন্ন করে রেখেছিল। এই দলের মধ্য থেকে একটা দলকে সবচেয়ে বেশি একঘরে করে রেখেছিল। আমাদের সমাজে একটা দলকে সবচেয়ে বেশি একঘরে করে রাখে এমন সমাজে আমাদের আছে না নাই? যারা আছেন সবাই আওয়াজ করে বলুন, আছে না নাই?
ফিরাউন একঘরে করে রেখেছিল এই জন্য, ওই দল যদি শক্তি হয়ে যায়, ওই দলকে যদি আমরা একঘরে করে না রাখি, ওই দলকে যদি আমরা রাষ্ট্রীয় সমস্ত সাহায্য যদি করি, তারা যদি শক্তিতে যদি বেশি হয়ে যায়, তারা জানে, ফিরাউন জানতো বনি ইসরাইল যদি শক্তিতে বেশি হয়ে যায়, ফিরাউন জানতো বনি ইসরাইলদের পাওয়ার অনেক, তারা দাড়ি টুপি নিয়ে বেড়ায়, পাঞ্জাবি নিয়ে বেড়ায়, তাই কি হয়েছে, হুঙ্কার দিলে তারা শত শত কোটি কোটি বাড়ি হয়ে যায়। ফিরাউন চিন্তা করেছিল তাদের যদি একত্রিত হতে দেই, এক জায়গায় যদি আমরা মাহফিল করতে দেই, এক জায়গায় যদি জনসভা করতে দেই, তাদের শক্তি বেড়ে যাবে। এই জন্য ফিরাউন সবচেয়ে তাদের উপরে জেল দিয়ে, জুলুম দিয়ে, নির্যাতন দিয়ে তাদেরকে বিভক্ত করেছিল, এক ঘরে করে রেখেছিল। আজকে যেই নেতা, যেই কর্মীদের, যেই রাষ্ট্রপতির ভিতরে এই চরিত্র আছে, এটা কিন্তু সাধারণ পাবলিক নয়, সাধারণ ক্ষমতাধারী নয়, এটা কিন্তু ফিরাউনের যোগ্য উত্তরসূরি। কথা বলে ঠিক না বেঠে? ও মুসলমানরা, আমি ভালো করে জানতে চাই, দুনিয়ার ক্ষমতা কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকে না, কথা বলে ঠিক না বেঠে? দুনিয়ার ক্ষমতা কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকে না, দুনিয়ার ক্ষমতা কিন্তু কিছু কিছু সময় চেঞ্জ হয়। গাড়ির চাকা কিন্তু সবসময় উপরে থাকে না, উপরে থাকলে তো গাড়ি চলবেই না। এই জন্য গাড়ির চাকা যেমন উপরে থাকে না, গাড়ির চাকা ঘোরে, দুনিয়ার ক্ষমতা কিন্তু ঠিক তেমনি করে ঘুরে। কথা বলেন ঠিক না ঠিক? দুনিয়ার ক্ষমতা সবসময় কিন্তু ফিরাউনের পক্ষে থাকে নাই, কোন কোন সময় কিন্তু মুসার পক্ষে চলে এসেছিল। যেই সময় দুনিয়ার ক্ষমতা মুসা আলাইহিস সালামের পক্ষে চলে এসেছিল, ফিরাউনের কিন্তু নীল নদে ডুবে মরা ছাড়া রাস্তা খোলা ছিল না। কথা বলে ঠিক না বেঠে? দুনিয়ার ক্ষমতা সবসময় কিন্তু নমরুদের পক্ষে ছিল না, কোন কোন সময় কিন্তু ইব্রাহিমের পক্ষে এসেছিল। যেই সময় দুনিয়ার ক্ষমতা ইব্রাহিমের পক্ষে এসেছিল, সেই সময় কিন্তু নমরুদের চিত হয়ে শোয়ার রাস্তা ছিল না। কথা বলে ঠিক না বেঠে? দুনিয়ার ক্ষমতা সবসময় আবু জেহেলের দিকে থাকে না, কোন কোন সময় কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে চলে আসে। দুনিয়ার ক্ষমতা যেই দিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে চলে আসে, সেই দিন কিন্তু নমরুদের, সেই দিন কিন্তু আবু জেহেলের বদরের ময়দানে চিত হয়ে শোয়ার রাস্তা থাকে না। কথা বলে ঠিক না বেঠে? দুনিয়ার ক্ষমতা সবসময় কিন্তু জালিমদের দিকে থাকে না, কোন কোন সময় কিন্তু মাজলুমের দিকে চলে আসে। দুনিয়ার ক্ষমতা যেই দিন মাজলুমের দিকে চলে আসে, দুনিয়ার ক্ষমতা যেই দিন মাজলুমের দিকে চলে আসে, জালিমেরা পালানোর রাস্তা তো দূরের কথা, পালানোর জন্য রাস্তা খুঁজে পাবে না। কথা বলে ঠিক না বেঠে? মুসলমানরা, আমি জানতে চাই, যেই আল্লাহ মুসার হাতে ক্ষমতা দিয়েছিল, যেই আল্লাহ ইব্রাহিমের হাতে ক্ষমতা দিয়েছিল, যেই আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ক্ষমতা দিয়েছিল, সেই আল্লাহ এখনো আছে না নাই? আওয়াজ করে বলতে হবে, আছে না নাই? কোথায় রইলেন প্রাণের বাবা বিপদে, আপনার ইউসুফ যাই গো মারা কুয়াতে। এত কষ্ট দিলেন আল্লাহ যাহাকে, মিশরেরই বাদশা বানালেন তাহাকে। ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। When Yusuf alayhi salam told his father, "Oh my dear father, I am the seen 11 stars, including the sun and the moon protest in my dream." ও বাবা, স্বপ্ন দেখেছি আহাদা আশারা কাওকাবা, 11টি নক্ষত্র, ওয়াল কমারা চন্দ্র, ওয়াশ শামসা সূর্য, রাআইতুহুম লি সাজিদিন। আমাকে সিজদা করছেন। His father Yakub alayhi salam was also prophet of Allah. তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন। In your dream something is going to about the sun. এই স্বপ্নের তাবির দেখে তিনি বুঝতে পেরেছিলেন আমার সন্তান আগামী দিনের নবী হবে, এভাবে কোনো সন্দেহ নাই। সৈয়দ সে তার সন্তানকে পরামর্শ দিল, ও my dear son, ক্বালা ইয়া বুনাইয়া লা তাশশুস রুয়াকা। Oh my dear son, don't speaking dream your the brothers. যে স্বপ্ন তুমি দেখেছো তোমার ভাইদেরকে বলবে না। কিন্তু ঘটনা গোপন থাকলো না। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা জানতে পারলো যখন ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে কুয়ার মধ্যে ফেলে দিলে, তখন গায়ের জুব্বাটা পর্যন্ত খুলে গেল। যে আল্লাহ গহীন কুয়া থেকে, গহীন জঙ্গল থেকে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে মিশরের প্রেসিডেন্ট বানাতে পারে, ও মুসলমান, আমি জানতে চাই সে আল্লাহ আজও আছে না নাই? এত হতাশ কেন হন? এত চিন্তা কেন করেন? মুনাফিক হতাশ হয়, মুমিন কখনো হতাশ হয় না। কথা বলে ঠিক না বেঠে? কদ আফলাহাল মুমিনুন, মুমিন জানেন সূর্য যদি উঠে থাকে আমার বিজয় নিশ্চিত, সূর্য যদি উঠে থাকে আমার বিজয় নিশ্চিত। আইবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, ইরশাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন, সব ঘোড়ার ডিম দেখা শেষ, সামনে টুপি বাংলাদেশ। আগামী সূর্য কোরআনের সূর্য, আগামী সূর্য ইসলামের সূর্য, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কোন নাস্তিক মুরতাদের ষড়যন্ত্র বাংলার
জমিনে কায়েম হবে না। এদেশের লক্ষ কোটি যুবকেরা রাতে রাতে তাহাজ্জুদ করে, সকালবেলা বন্ধুর কাছে কোরআনের দাওয়াত নিয়ে যায়। এদেশের বিশ্ববিদ্যালয়গুলো আল্লাহর কোরআনের দুধ খনিতে পরিণত হয়েছে। কথা বলে ঠিক না বেঠিক? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত প্রতিটি জায়গা আল্লাহর কোরআনের রাজ অতীতে কায়েম হয়েছিল। আমরা শাহাদাতের রচনা পেশ করেছি। এদেশের শহীদের রক্ত ঝরেছে। আকাশ থেকে যখন বৃষ্টি হয় ওই জমিন ফসলের জন্য উর্বর হয়ে যায়। যেই জমিনে শহীদের রক্ত পড়েছে ওই জমিন আল্লাহর দ্বীন কায়েমের জন্য উর্বর হয়ে যায়। কথা বলে ঠিক না বেঠিক? আমরা Islam এর জন্য অকাতরে জীবন দিয়েছি, বাতিলের কাছে মাথা নত করি নাই। আগামী দিনে 56,000 বর্গ মাইলের প্রতিটি মাটি আল্লাহর কোরআনের দুধ খনিতে পরিণত হবে। কথা বলে ঠিক না বেঠিক?
আমার বন্ধুগণ, ভালো করে খেয়াল করতে হইবে, গভীর মনোযোগ দিতে হবে। ও বন্ধুগণ, অনেক কথা তো বললাম, তাহলে আগামী দিন Islam এর দিন, কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানদের উপরে জুলুম আসবে, নির্যাতন।